Matrix থেকে আসা সবথেকে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সেটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স বের করা। যখন তোমাকে MCQ হ্যাক্সে বলবে বা এমসিকিউতে বলবে যে তুমি একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, এর বিপরীত ম্যাট্রিক্স বের করো, এখন তুমি যখন করতে যাবে তোমার অনেক সময় লাগবে যদি তুমি লেন্দি প্রসেসও করতে যাও। তো এটাকে কিভাবে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারি সেটা আমরা এখন শিখবো, যাতে করে তুমি এই টাইপের সকল ম্যাথ তুমি করতে পারো, যেটা তোমার অ্যাডমিশন এবং বোর্ড পরীক্ষায় কাজে লাগবে। তো প্রথমত দেখো আমার কাছে একটা ম্যাট্রিক্স থাকবে, এটা হচ্ছে দেখো দুইটা সারি দুইটা কলাম, তাহলে টু ইন্টু টু ক্রমের। আমরা বেসিক দিয়ে বোঝার ট্রাই করি। ধরো তোমার কাছে একটা ম্যাট্রিক্স রয়েছে, সেটা হচ্ছে বি ম্যাট্রিক্স, এবং এটা রয়েছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা একটা ম্যাট্রিক্স রয়েছে। যখন তোমাকে ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলবে তখন ভাইয়া তোমাকে একটা সূত্র ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে যে ইনভার্স ম্যাট্রিক্স মানে কি, ইনভার্স ম্যাট্রিক্স মানে কি। তো খেয়াল করে দেখো ইনভার্স ম্যাট্রিক্স এটা যদি আমরা করতে যাই তো প্রথম কথা আমাকে বের করতে হবে অ্যাডজয়েন্ট অফ এ, এই ইনভার্স তারপরে বের করতে হবে। তো প্রথমত আমরা যখন অ্যাডজয়েন্ট অফ এ বের করতে চাইবো তার আগে আমাদের এই ইনভার্স করতে হলে সূত্রটা একটু জানি। চলো, এ ইনভার্স মানে হচ্ছে one by modulus of A, তারপর হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ, এই যে এই লাইনটা লাগবে আমার। তাহলে এ ইনভার্স মানে কি, সূত্র হচ্ছে এটা one by modulus of A adjoint of A. তাহলে আমার কি লাগতেছে, অ্যাডজয়েন্ট অফ এ লাগবে, মডুলাস অফ এ লাগবে। তাহলে এই মডুলাস অফ এ মানে হচ্ছে নির্ণায়কের মান। যখন তোমার এরকম একটা ম্যাট্রিক্স থাকবে তখন নির্ণায়কটা বের করতে হলে তোমার কি করতে হবে, এই এর সাথে ডি গুণ করবা। কি করবা, এর সাথে ডি গুণ করবা। তাহলে আমরা যদি মডুলাস অফ বি বের করতে চাই, ধরো এ থাকলে এ, বি থাকলে বি, মডুলাস অফ বি, তাহলে এ আর ডি কি হবে, গুণ হবে, আর বি আর সি মাইনাস হবে। বুঝতে পারছো? বি আর সি গুণ করবা তারপর মাইনাস করে দিবা, তাহলে মডুলাস অফ বি পেয়ে গেছি। এখন আমার তো লাগবে ধরো এখান থেকে adjoint of adjoint of B, এটা আমরা কিভাবে বের করতে পারি? অ্যাডজয়েন্ট অফ বি বের করার জন্য ছোট্ট একটা ফর্মুলা রয়েছে। দেখো এই কর্ণ অর্থাৎ মুখ্য কর্ণ যেটা থাকবে এই ডিটা চেঞ্জ হয়ে এইখানে যাবে আর এটা চেঞ্জ হয়ে ভাইয়া এখানে আসবে। তাহলে এ এর জায়গায় ডি বসাবো আর ডি এর জায়গায় এ বসাবো। আর এইখানে গৌণ কর্ণে যারা রয়েছে এর আছে প্লাস, একে দিব মাইনাস বি, আর এ আছে প্লাস সি, এ দিব মাইনাস সি, অর্থাৎ জাস্ট চিহ্নের পরিবর্তন। কেমন? আশা করি পারবে। তাহলে অ্যাডজয়েন্ট অফ বিও বের করে ফেললাম। এখন আমরা কি করব, আমরা সূত্রে বসাই দিলেই অঙ্কের অ্যান্সারটা চলে আসবে। তো চলো আমরা এইটা করে আসি, এই ম্যাথটা একটু করে আসি। এইখানে তুমি খেয়াল করতে পারতেছো যে অ্যাডজয়েন্ট অফ এ বের করতে বলছে। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ বের করতে হলে তোমার কি করতে হবে, প্রথম কথা এইখানে মাইনাস সিক্স রয়েছে, এখানে টু রয়েছে, এখানে টু আসবে এখানে। তাহলে দেখো তো এখানে যদি আমি টু নিয়ে আসি, মাইনাস সিক্স যদি এই জায়গায় নেই এবং বাকি পড়ে থাকে গৌণ কর্ণ, এখানে আছে প্লাস থ্রি, এখানে দিব কি মাইনাস থ্রি, এখানে আছে প্লাস ফাইভ, এখানে দিব কি মাইনাস ফাইভ, মাইনাস থাকলে প্লাস দিতাম। তো এইটা অ্যাডজয়েন্ট অফ এ বের হয়ে গেছে। এখন তোমাকে কি বলেছে, এই ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে। তাহলে তুমি কি করবা, এ ইনভার্স দিবে, দেওয়ার পরে তোমার সূত্র কি, one by modulus of A, এরপর হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। এখন তোমার মডুলাস লাগবে, তাহলে তুমি কি করবা, এই যে এইটার এটা গুণ করে দিবা, তাহলে ছয় দুগুণে কত হবে বারো, তাহলে এখানে পাচ্ছি মাইনাস বারো। এরপর এইটার এটা গুণ করবা, তিন পাঁচা পনেরো, তাহলে এটা হবে মাইনাস পনেরো, উপর হচ্ছে ওয়ান। আর অ্যাডজয়েন্ট অফ এ তুমি পেয়েছো কত, এই যে এই মানটা পেয়েছো, এই মানটাকে এখানে বসাই দাও, minus six minus three minus five two. Okay ভাইয়া, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ট্রিক্স নাম্বার এরপরে আসবে থ্রি।